ইন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করেছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন, আমি আমার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি এমন একটি আমল শেয়ার করব, যে আমল করা প্রত্যেক মুসলমান নরনারীর উম্মতে মুহাম্মদিয়ার জন্য অপরিহার্য। আমলটি হলো স্বপ্নে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভের আমল। যে ব্যক্তি পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে ডান হাতের উপর মাথায় রেখে শোয়ে 1000 বার সূরাতুল কাউসার পড়ে, অতঃপর এই দোয়াটি ফুটবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিজালালি ওয়াজহিকাল কারীম আন তুরিয়ানি ওয়াজহা নাবিয়্যিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইজমা বাইনি ওয়া বাইনাহু ইয়াউমাল কিয়ামাতি ফিদ দারাজাতিল উলা, আমিন, ওয়ালা তুফাররিক বাইনি ওয়া বাইনাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হবে। তাই সকলে আমল করি এবং দাওয়াতের নিয়তে এই ভিডিওটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করে সকলেই বেল আইকনটি বাজিয়ে দিই। আল্লাহ হাফিজ।